আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পাইকারিতে তার, gang switch holder, circuit breaker কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, Milon electric. MM cables. যাদের circuit breaker, gang switch holder সব পাবেন আমাদের দোকানে। আমাদের কেবল 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। হোল্ডার আছে, এগুলা হচ্ছে 72 টাকা পিস। হোল্ডার পাবেন 72 টাকা পিস। আমাদের 13 থেকে একবার পুরো 16 RM3 cables আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। আমাদের তার 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের 13 পরে হলো আপনার 1500 টাকা। 13, এই যে 13 RM, এটা হলো 1500 টাকা। 2.5 2780, 1.5 1740, 1.3 1500 টাকা, 2.5 2780, 30 3.0 RM, এটা রেট হচ্ছে 3350। 4 RM, 4 RM এর রেট পড়বে হলো আপনার 4350। 4.5 4 পয়েন্টের রেট পড়বে হলো আপনার 4900, 4.5 4900, 6 RM 6300, 7 RM 8500, 10 RM 10 RM এর রেট হচ্ছে আপনার 12,500, সর্বলাস্ট 16 RM এর রেট হচ্ছে আপনার 17,500। পাবেন light, fan, holder, circuit breaker সব পাবেন আমাদের কাছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67।
ইউটিউবে লাইভ তো আমার।
এবং কি 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আজকে তো ঢাকা বৃষ্টি আর আজকে শনিবার। কালকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাল পাঠাই দেবো। মাল পাঠাইলে আপনার 2 দিন পরে
সিফাত, ওটা গনার পরে এই দুই বস্তা দেখবা আরো আছে কিনা এদিকে, ঠিক আছে?
মাল কালকে বুকিং হবে, ঠিক আছে?
দেখে একবার ই করে লাগবা।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক।